নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। রাধানাথের বন্ধুরা একদিন রামগোপাল ঘোষের আবাসে মিলিত হলেন রাধানাথকে সম্বর্ধনা জানাবার জন্য। এসেছেন বর্ধমানের ডেপুটি কালেক্টর রসিককৃষ্ণ মল্লিক। দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় এখন কলকাতার অ্যাসেসমেন্ট কালেক্টর। সুযোগ্য শিক্ষক রামতনু লাহিড়ী, কলকাতার প্রধান সরকারি গ্রন্থাগারের গ্রন্থাগারিক প্যারিচাঁদ মিত্র, তারাচাঁদ চক্রবর্তী বর্ধমান রাজের মন্ত্রিত্ব ত্যাগ করে সদ্য চলে এসেছেন কলকাতায়। বাগ্মী ও সাংবাদিক হিসেবে তিনি সুপরিচিত। এছাড়া এসেছেন মদনমোহন তর্কালঙ্কার প্রমুখ আরও অনেকে। ইয়ং বেঙ্গলের দল প্রবীণ হয়ে অনেকেই সুরাপান ত্যাগ করেছেন এখন, কিন্তু রামগোপাল করেননি, বরং তার যেন কিঞ্চিত মাত্রা বেড়েছে। রামগোপালের মুখে অস্থিরতার ছাপ, তার ভেতরে ভেতরে কিছু একটা জ্বালা রয়ে গেছে মনে হয়। রামগোপাল ব্র্যান্ডি ও শ্যাম্পেনের বোতল খুলে দিলেন। সুগন্ধ চাও প্রস্তুত হলো। যার যেরকম অভিরুচি গ্রহণ করবেন। রাধানাথ অতিশয় গোমাংস ও সুরার ভক্ত। তার বিশাল বলবান শরীরটি রক্ষার জন্য এইসব জিনিসের প্রয়োজন। বন্ধুদের মধ্যে রাধানাথ প্রায় মত ব্যক্ত করেন যে হিন্দুদের মধ্যে গোমাংস আহারে প্রচলন করাতে না পারলে হিন্দু সমাজের কোনো দিন উন্নতি হবে না। গোখাদকরা কখনো অন্য কারো চোখে চোখ রাঙানি সহ্য করে না। এবার কলকাতায় ফিরে এসে রাধানাথ অবশ্য বিস্মিত হয়ে দেখেছেন যে তার বন্ধুরা অনেকেই এখন আর গোমাংস ভক্ষণের ব্যাপারে উৎসাহী নয়। যারা একসময় প্রকাশ্যে গরুর মাংস খেয়ে হাড় ছুঁড়ে দিত প্রতিবেশীদের বাড়ির ছাদে, তারা কেউ কেউ এখন আর গো মাংসের নামও উচ্চারণ করে না। এমনকি প্যারিচাঁদ তাকে দু একবার বলেছেন, না হে রাধু, ও নিয়ে আর বেশি বাড়াবাড়ি করো না, হিন্দুরা গোমাংসের সংস্কার কিছুতে কাটিয়ে উঠতে পারবে না। সেদিন অবশ্য রাধানাথের জন্য প্রচুর গোমাংসের কাবাবও রাখা হয়েছে। ভোজন রসিক রাধানাথ তাতেই সন্তুষ্ট। ভণ্ড হিন্দুরা যত খুশি পাঁঠার মাংস খেয়ে ব্যা ব্যা করুক, তার নিজের পছন্দ মতো খাদ্য পেলেই হলো। আলাপচারি যখন বেশ জমে উঠেছে তখন রামগোপাল একবার ক্ষুব্ধ স্বরে বললেন, কিন্তু আমাদের রাধা যে এত বড় একটা কাজ করলে, সরকার তার স্বীকৃতি দিলেন কোথায়? তাকে কি একদিন পাবলিক রিসেপশন দেওয়া উচিত কর্ম হতো না? যে কীর্তি ইতিহাসের পাতায় স্থান পাবে তার জন্য কোম্পানির ডিরেক্টরগণ তাকে কোনো পুরস্কার দিতে পারলে না? অন্য দেশ হলে ওকে মাথায় তুলে নাচত।
রাধানাথের চেহারাটি বিশাল হলেও স্বভাবে বড় লাজুক। বিশেষত নিজের বিষয়ে কোনো আলোচনা শুনতে তিনি লজ্জা পান। তিনি বললেন, না না, তেমন কিছু নয়, তোমরা বেশি বাড়াচ্ছ। প্যারিচাঁদ বললেন, তেমন কিছু নয় কেন? তুমি সেদিনকে যে আমায় বোঝালে ট্রিগোনোমেট্রির এমন জটিল গণনা করার ক্ষমতা কজন সাহেবের আছে, এদেশে কারুর নেই। তোমায় নিশ্চয়ই কোম্পানির তরফ থেকে শিরোপা দেওয়া ন্যায্য ছিল। রাধানাথ বললেন, ওই তো কোম্পানি আমায় আলিপুরের আবহাওয়া অফিসের সুপারিনটেন্ডেন্টের পদ দিয়েছে। রামগোপাল বললেন, তাতে কি হলো? তাতে শুধু তোমার অতিরিক্ত কাজ বাড়লো, তাতে কি তোমার পদোন্নতি হলো? এবার রসিককৃষ্ণ মল্লিক বললেন, ভায়া, ওর থেকে বেশি আর আশা করো না। কালো চামড়া কালো চামড়ায়, সাহেবরা যে পদে কাজ করে সে পদে কোনোদিন কালো চামড়াদের বসাবে না। দেখো না, আমি সেই যে ডেপুটি ম্যাজিস্ট্রেটে ঢুকেছিলাম, এখনও সেখানেই ঘষছি, আর নতুন চাকরে সাহেবরা টকাটক করে আমার মাথা টপকে যাচ্ছে। রামগোপাল বললেন, এ অবিচারে প্রতিবাদ হওয়া দরকার। এ বিষয়ে একটি সভা ডেকে রেজলিউশন নিলে কেমন হয়? রসিককৃষ্ণ বললেন, তাতে কোনো সুরাহা হবে বলে আমি মনে করি না। আমাদের চাকরি বাকরি উন্নতিকল্পে মিটিং না ডেকে আমরা বরং দেশের উন্নতিকল্পে আরও কিছু কাজ করলে পারি। সবচেয়ে আগে প্রয়োজন দেশের মানুষের মধ্যে অবিচারবোধ জাগ্রত করা। রাধানাথ বললেন, তুমি এই কথাটা বহুত বিলকুল সাচ্চা বলেছ হে রসিক। এবার ফিরে এসে যেন দেখছি জাত ধর্ম হিন্দুয়ানি নিয়ে ফিন হামেশা বাড়াবাড়ি শুরু হয়েছে, লোকের মন আবার যেন পিছাড়ি উঠছে। দক্ষিণারঞ্জন বললেন, হীরা বুলবুল নামের বারাঙ্গনার ছেলেটিকে হিন্দু কলেজে ভর্তি করা উপলক্ষে রক্ষণশীলরা আবার নতুন করে ঘোঁট পাকাতে শুরু করেছে। প্যারিচাঁদ বললেন, সে ছেলেটিকে তো আবার তাড়িয়েও ছেড়েছে এর মধ্যে শুনেছি। রামগোপাল রাধানাথের বাহু চাপড়ে বললেন, রাধা, তুমি নেচারের মধ্যে ম্যাগনিফিসেন্টকে আবিষ্কার করেছ। আমাদের উচিত হবে আমাদের দেশের মানুষের মধ্যে কত বৃহৎ কত মহৎ রয়েছে তা খুঁজে বার করা। রাধানাথ বলল, ঠিক, আমায় তোমরা রাস্তা বাতাও, আমি সেদিকে কাজ করতে জরুর রাজি আছি। প্যারিচাঁদ বললেন, অনেকে মাথা তোলার সুযোগই পাচ্ছে না কো, সেই জন্যই বোঝা যাচ্ছে না তাদের আসল দৈর্ঘ্য কতখানি। রামগোপাল বললেন, আমাদের এখন রাজনৈতিক অধিকারের জন্য আন্দোলন করা দরকার। রসিককৃষ্ণ বললেন, ও পথে এখনো যাবার সময় হয়নি, এখনো সামাজিক আন্দোলনেই বেশি কাজ হবে। কি বলো হে রামতনু? স্বল্পভাষী রামতনু বললেন, তোমার কথাই ঠিক।
রাধানাথ রামগোপালকে বললেন, তুমি তো এই যুগের ডিমিস্থিনিস, তুমি চেষ্টা করলে বহুত কুছ করতে পারবে। রামগোপাল বললেন, ডিমিস্থিনিসের সঙ্গে যদি লেভিয়াথান যোগ দেয় তাহলে ধুন্ধুমার হয়ে যাবে, কি বলো? রাধানাথ বললেন, বহুত খুব, ম্যাঁ তৈয়ার। প্যারিচাঁদ বললেন, এই রাধুটাকে নিয়ে আর পারা গেল না, বহুত কিছু আর বহুত খুব ওর মুখ থেকে আর ছাড়ানো গেল না কিছুতেই। হাসির রোল হাওয়া একটু হালকা হয়ে গেল। এক সময় রাধানাথ রামগোপালকে জিজ্ঞেস করলেন, ব্রাদার, আগেরবার যখন আসি তখন তোমার বাড়ির সামনে একটা ইনসিডেন্ট হয়েছিল, সেই যে এক ছোট লড়কিকে সেভ করা হলো, তা সেই লড়কিটির এখন কি অবস্থা? রামগোপাল বললেন, সে রয়ে গেছে আমারই বাড়িতে, তার আত্মীয় স্বজনরা কেউ তাকে ফেরত নিতে আসেনি। কে জানে, সবাই তো ভাবে আমি ম্লেচ্ছ, আমার বাড়িতে রাখায় তার বুঝি জাত গেছে। আমার পত্নী মেয়েটা নাম দিয়েছিল কুড়ানি, আমি নাম রেখেছি নিপবালা। খানিকটা লেখাপড়াও শিখিয়েছি, কিন্তু কি হবে, সারা জীবন কষ্টই পাবে। আমার সাধ্য থাকলে আমি মেয়েটির বিয়ে দিতুম। রাধানাথ উৎসাহের সঙ্গে বললেন, দেও না, আমরা সবাই থোড়া কুছ সাবস্ক্রিপশন দিয়ে মেয়েটাকে উদ্ধার করে দিই। রামগোপাল বললেন, টাকার জন্য কি আটকে আছে নাকি? টাকা থাকলে বিয়ে দেওয়া যায়। দক্ষিণারঞ্জন বললেন, কেষ্ট বলেছে যদি মেয়েটিকে খ্রিস্টান করতে রাজি হও তবে ওর একটা হিল্লে হয়ে যেতে পারে। রাধানাথ বললেন, বিয়ে শাদির জন্য আমাদের অবলাদের কেরেস্তান হতে হবে, এ বহু তাজ্জব কি বাত। রামগোপাল বললেন, হিন্দু বিধবার বিয়ে দেওয়া যায় না, সে অক্ষতজনী হলেও একবার বিধবা বিধবা থাকাই নিয়তি। তোমাদের পশ্চিমে কি হয় জানি না, এই বঙ্গে আর কিছুই সম্ভব নয়। প্যারিচাঁদ বললেন, শুনতে পাই যে সংস্কৃত কলেজের ঈশ্বর বিদ্যাসাগর নাকি বিধবা বিবাহ শাস্ত্রসিদ্ধ করবার জন্য উঠে পড়ে লেগেছেন। রামগোপাল বললেন, সে ব্রাহ্মণ আর একলা কি করবেন, কতটুকু পারবেন দেশশুদ্ধ মূঢ়ের দলের মন ফেরাতে? মদনমোহন বললেন, সে বামনার জেদ তোমরা জানো না, একেবারে কচ্ছপের কামড়ের মতন, একবার কিছুতে লাগলে আর ছাড়ে না। শিখদের মশাই এ ব্রাহ্মণও একখানা পাহাড়ের চূড়া, এখনো কেউ মেপে দেখেনি। দক্ষিণারঞ্জন বললেন, আমার ভয় হয় বিদ্যাসাগর মশাইয়ের ওপর কেউ হামলা না করে, অকাল কুষ্মাণ্ডের দল যদি ওনার কোনো শারীরিক ক্ষতি করে বসে। প্যারিচাঁদ বললেন, সতীদাহ বিলের সময় রামমোহনকেও অনেকে মারবে বলে শাসিয়েছিল।
রামগোপাল খানিকটা আচ্ছন্নভাবে বলেন, সে সময় কিন্তু আমরাও রামমোহনের পাশে গিয়ে অনেকে দাঁড়াইনি। বাল্যের চাপল্যে আমরা রামমোহনের সুদূর প্রসারী আদর্শের মর্ম বুঝিনি কো, অনেক তুচ্ছ ব্যাপারে মত্ত ছিলুম। তারাচাঁদ বললেন, দেওয়ানজির পর এই বিদ্যাসাগরই একা ভ্রম নিরসনের জন্য উঠে পড়ে লেগেছেন। রাধানাথ বললেন, এই ঈশ্বর পণ্ডিতের কথা আমি আগের বার এসেও শুনেছি, তাহলে ভাই আমরা এতজন রয়েছি, আমরাও ওনাকে মদত দিই না কেন? তারাচাঁদ বললেন, রাধানাথ, এটি বেশ কথা বলেছ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চেষ্টায় আমাদেরও পূর্ণ সমর্থন জানানো দরকার। রাধানাথ বললেন, তাহলে এসো না ভাই, এইক্ষণেই আমরা একটি শপথ লই। এই ঈশ্বর পণ্ডিত বিধবা বিবাহ দেবার চেষ্টা করলে আমরা ইয়াং বেঙ্গলের দল সকলে তেনার পাশে গিয়ে খাড়া হয়ে যাব। সকলেই হৈ হৈ করে যার যার হাতে সুরার পাত্র কিংবা চায়ের কাপ তুলে নিয়ে একসঙ্গে সেই মর্মে শপথ বাক্য উচ্চারণ করলেন।